জালেম চিনবেন চার ভাবে। কয় ভাবে? একটু আঙ্গুল উঠা এখন কয় ভাবে? আর জোরে। এবার হাতগুলা নামান। এক নাম্বার জালেম চিনবেন, মান ই'তামাদা আলা মালিহি কাল্লা। একটু টেহা যাওয়া নয় মানুষের, টেহার গরম বাইরে যায়, এরকম লোক আছে না নাই? এটা জালেমের প্রথম প্রকার। টাকাটা হইলি আর আল্লাহরে চিনে না। যেমন কারুন, প্রথম যুগে সে কিন্তু আল্লাহর এবাদত বন্দিগি করত। তার একটা এবাদত খানা ছিল যেখানে আল্লাহর এবাদত করত, ওটার নাম মাবাদ কারুন, কারুনের এবাদত খানা। প্রথম যুগে আল্লাহর এবাদত করত কারুন। এরপরে যখনই টাকা হলো, নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে নেমে গেল কারুন। 55,000 একর জমি, পুরা জমি মালিক ধ্বংস করে দিলেন। আল্লাহর এবাদত খানাকে আজ অবধি যিনি নিদর্শন বানায় রেখে দিলেন তিনি কে? পুরা জায়গা সব ধ্বংস হয়ে গেছে, একটা ঘর আজ অবধি টিকে আছে। আল্লাহ বুঝায় দিলেন একমাত্র আল্লাহর এবাদতের জায়গা অবশিষ্ট আছে। জালেমের অহংকারের জায়গাকে চূর্ণ বিচূর্ণ করে টাকার অহংকারীকে মিশায় দিয়া বুঝায় দিলেন, টাকা দিয়ে যারা অহংকার করবে তাদেরকে যিনি ছাড়বে না তিনি কে? এরকম জালেম কি আমাদের সমাজে আছে না নাই? মাছটা কিনতে লইছে পাঁচজনই মিল্লা, এলা আঙ্গুলটা দিয়ে দেয়, এই মাছ কত? আমারটাই বেচবে, টেহা ব্যক্তিত্বে বেশি আমার, কত লাগে আমি দিয়াম। এই লোকটা টাকা দিয়ে যে অহংকার দেখাইছে, কারুনের মতো ধ্বংস হওয়া তার বাকি আছে, ঠিক কিনা বলে? ওমান ইয়াতামাদা আলান নাসি মাল্লা, কিছু লোক এমন থাকবে, জনগণ জনগণ জনবল জনমত সব লোক আমার, এইরকম আমার আমার বলে যারা বলবে, সব আমার সব আমার, ফেরাউনের মতো এই লোকগুলাকে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? কথা কি বুঝে আসতেছে? নবী মুসা আলাইহিস সালাম একলা দিনের দাওয়াত দিয়েছে, সাথে হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়েছে। কিছু লোক দাওয়াত কবুল করছে। ফেরাউন চিন্তা করছে এদেরকে রাখা যাবে না, সব দিক থেকে আটকে ফেলেছে, বাঁচার কোনো উপায় নাই। ঠিক সেই মুহূর্তে সেই অবস্থায় নবী মুসা আলাইহিস সালামের লোকজন বলতেছিল, আজ ধরা পড়ে গেলাম, বাঁচার কোনো উপায় মনে হয় নাই। নবী মুসা আলাইহিস সালাম বিচলিত হয় নাই, তিনি বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। অচিরেই যিনি আমাদেরকে পথ দেখায় দিবেন তিনি কে? আমার নিজের এই দুইটা চোখ দিয়ে দেখছি আল্লাহ তাআলা কেমনে পথ দেখাইছে। লোহিত সাগরের উত্তাল ঢেউয়ের ভিতরে আল্লাহ পাক পথ দেখায় নবী মুসা আলাইহিস সালামকে পার করে দিয়েছে। একই জায়গাতে হাজারো লাখো লোকজন সমেত ফেরাউনকে যিনি ডুবিয়ে মারছেন তিনি কে? এই জন্য লোকজন অনেক, দলবল অনেক, তাই বলে আপনি জুলুম করবেন, বিশ্বাস করেন যিনি আপনাকে ছেড়ে দিবে না তিনি কে? জালেম জুলুম করে কয় কারণে ভাই? সবাই বলেন, জালেম চিনবেন কয় ভাবে? চার ভাবের মধ্যে দুইটা চলে গেছে। তিন নম্বরে আমার ভাইয়েরা, ওমান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছে, এই আকল দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে আপনি দাঁড়ায় যান, যত বড় জ্ঞানী আপনি হন না কেন, আপনার জ্ঞানকে চূর্ণ বিচূর্ণ করে আপনাকে নাস্তা নাবুদ করে ধ্বংস করে জমিনে যিনি মিশায় দিবেন তিনি কে? হুমায়ুন আজাদ। নিকৃষ্ট মানুষটা ইসলামের বিরুদ্ধাচারণ করত, মদ খাইতে খাইতে দুনিয়ায় শেষ। তাসলিমা নাসরিন ঘরহীন, বরহীন, স্বামীহীন, লজ্জাহীন তাসলিমা নাসরিন, ঠিক কিনা বলে? এইরকম যতগুলো নাস্তিক আছে, নিজেরে খুব বড় পণ্ডিত বুদ্ধিজীবী মনে করে, এগুলার মৃত্যু হয় দেখবেন মদ খেতে খেতে, বিভিন্ন মদের ভারে, বিভিন্ন নারী নিয়ে, অথবা দেখবেন এদের মৃত্যু হয় টয়লেটে, ঠিক কিনা বলে? আরো জোরে বলেন, ঠিক কিনা? তার মানে বোঝা যায় আমার ভাইয়েরা, আকল দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়ান, নিশ্চিত আপনার পদস্খলন ঘটবে, আস্থা করে আপনি নিক্ষিপ্ত হবেন। গত বছর দেখছিলাম একজন পাগল, হাইরে হায়, সকাল বেলা থেকে শুরু করত, এই হুজুর আসেন, বাহাস হবে। আমি চিন্তা করছি পাগলারে না জানি আল্লাহ কি মাইরটা দেয়। সারা সকাল শুনলাম বাহাস বাহাস, রাত্রেবেলায় শুনি পাগলার কল রেকর্ড ফাঁস, ঠিক কিনা বলেন? তার মানে বোঝা যায় আকল দিয়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়েন না, যিনি ধ্বংস করে শেষ করে দিবেন তিনি কে? এরপরে 4 নম্বরে, ওয়ামান ই'তামাদা আলা সুলতানিহি কেউ যদি মনে করে আমার ক্ষমতা চিরস্থায়ী হবে, এই ক্ষমতার মালিক চিরস্থায়ী আমি থাকব, নমরুদ আর ফেরাউনের মতো, কারুন আর হামানের মতো যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? আমাদের জায়গা কোনটা? ওমান ইআতামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। আল্লাহর উপরে আপনি নির্ভর করবেন। নবী মুসা আলাইহিস সালামকে যেভাবে বিজয় দিয়েছেন, আমার নবী বিশ্ব নবীকে যেভাবে আল্লাহ বিজয় দিয়েছেন, আজকের মাজলুম মুসলমানদেরকে যিনি বিজয় দিবেন তিনি কে?